ধরুন Argentina ও ব্রাজিলের মধ্যকার তুমুল উত্তেজনাপূর্ণ একটি football ম্যাচ দেখবেন বলে টিভি অন করে বসলেন, কিন্তু দেখলেন কি, আকাশি সাদা জার্সি পরা Argentina লাল জার্সি পরা একটি টিমের সাথে খেলতে নেমেছে। কিন্তু যতটা অবাক আপনি লাল জার্সি দেখে হবেন না, তার থেকে বেশি অবাক হবেন যখন দেখবেন সেই জার্সিগুলোর পিছনে লেখা নেইমার, ভিনিসিয়া এবং রাফিনার নাম। কি খটকা লাগলো তো? হুম, এমনটাই হতে পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। খবরটা প্রথম প্রকাশ করে বিখ্যাত football কিট বিষয়ক ওয়েবসাইট ফুটি হেডলাইন্স। তারা দাবি করে ব্রাজিল তাদের ঐতিহ্যবাহী নীল অ্যাওয়ে জার্সির পরিবর্তে পরতে পারে একটি লাল জার্সি, যার ডিজাইনে থাকবে লাল কালোর ছোঁয়া, যা উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ পর্যন্ত ব্রাজিল যে জার্সি পরত তারই অনুকরণে তৈরি। ডিজাইনটি সামনে আসতেই ব্যাপক সমালোচনার ঝড় উঠে পুরো ব্রাজিল জুড়ে। অনেকে এই পরিবর্তনকে ব্রাজিল ফুটবলের ইতিহাস ও ঐতিহ্যের সাথে সাংঘর্ষিক মনে করেন। সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর সমর্থকরা মনে করেন এটি বর্তমান প্রেসিডেন্ট লুলা ডি সিলভার বামপন্থী রাজনীতির রং। লুলা ডি সিলভার প্রতিপক্ষরা অলরেডি ঘোষণা করে দিয়েছেন ব্রাজিলের পতাকার রং কখনো লাল হবে না। প্রতিক্রিয়ার মুখে ব্রাজিল football ফেডারেশন জানায় এটি একটি খসড়া মাত্র, ফেডারেশন নাইকির সাথে কথা বলে জার্সির রং চূড়ান্ত করবেন। ইতিহাসে শুধু একবারই ব্রাজিল কালো রঙের জার্সি পরে খেলতে নেমেছিল গিনির বিপক্ষে, তাও শুধুমাত্র বর্ণবাদের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ হিসেবে।